আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র জুমার দিন আসরের পর এই দোয়াটি শুধুমাত্র একুশ বার যদি পাঠ করেন, আপনার জীবনের সকল চাওয়া আল্লাহ পূরণ করবেন, অভাব অনটন ও দুঃখ কষ্ট দূর করে দিবেন এবং আল্লাহ পাক অফুরন্ত রিজিক দিবেন, বরকত দিবেন এবং আপনার বিপদ আপদগুলো দূর করে দিবেন, আপনার মনে শান্তি দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র জুমার দিন আসর নামাজের পরে শুধুমাত্র একুশ বার যদি এই ছোট দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। জীবনের সকল চাওয়াগুলোকে আল্লাহ পূরণ করে দিবেন। পবিত্র জুমার দিন আসর নামাজ পড়ার পর অবশ্যই আপনি দোয়াটি পড়বেন। পবিত্র জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। নবীজি বলেছেন, আল্লাহর কাছে শুক্রবার দিনের অনেক দাম। আল্লাহ পাক বলেছেন, কোনো বান্দাবান্দি শুক্রবার আসরের নামাজের পর এই আমলটি যদি করে, তাহলে তার সকল দোয়া আল্লাহ পাক কবুল করবে। নবীজি বলেছেন, জুমার দিন হলো গরিবের হজের দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। পবিত্র জুমার দিন আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেন। এখন কিভাবে আমলটি করবেন তা বলছি। আসরের নামাজ পড়ার আগে ভালো করে উজু করে নেবেন। উজু করার পূর্বে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি আসরের নামাজ শেষ করবেন। মনে রাখবেন, আমলটি আসর থেকে মাগরিব পর্যন্ত করতে পারবেন। তারপর আপনি প্রথমে দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। নবীজি বলেছেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করলে একশো দশটি রহমত আল্লাহ পাক আপনার উপর নাজিল করবেন এবং একশো দশটি নেকি আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে দিবেন এবং একশো দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এখন আপনারা কোন দুরূদ শরীফটি পড়বেন? আপনারা চাইলে ছোট এই দুরূদ শরীফটি পড়তে পারেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে এই ছোট কালিমাটা আপনি একশতবার পাঠ করবেন। নবীজি বলেছেন, এই কালিমাটি যদি খাস নিয়তে পড়া হয় তাহলে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং এই কালিমাটি পাঠ করলে আল্লাহর আরশের একটি খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ পাক খুঁটিকে জিজ্ঞেস করবে, হে খুঁটি, তুমি কাঁপতেছো কেন? তখন খুঁটি বলবে, হে আল্লাহ, জামিনের কোনো বান্দা অথবা বান্দিক লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি পাঠ করেছেন। তাহলে আপনি দুই নম্বরে এই কালিমাটা একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করার শেষে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে যে দোয়াটির কথা বলেছি একুশ বার পাঠ করবেন। এই দোয়াটি একুশ বার পাঠ করলে অনেক ফজিলত। এক নম্বরে আল্লাহ পাক আপনার জীবনের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। দুই নম্বরে আপনার পরিবার ও সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেককার সন্তান দিবেন। তাহলে এখন দোয়াটি শুনুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারের দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন। তারপর আবারও দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। তারপর মুনাজাত ধরে সর্বপ্রথম আল্লাহকে এই নামটি ধরে ডাক দিবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
এই নামটি বলে আল্লাহকে তিনবার ডাক দিবেন। তারপর আল্লাহর কাছে আপনি আপনার চাওয়া পাওয়াগুলো বলবেন, আপনার জীবনের সব সমস্যাগুলো বলবেন আল্লাহর কাছে এবং সর্বশেষে বলবেন, হে আল্লাহ, নবীজির উসিলায় আমার দোয়াটি কবুল করে নিন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সকলকে এলেম অর্জন করার তৌফিক দান করুন এবং এলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি ভিডিওতে বলা আমলটি করবেন কিনা কমেন্ট বক্সে বলে যাবেন। বেঁচে থাকলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।